এক গ্রামে এক বুড়ো বাস করত। বুড়োর দুই ছেলে ছিল, ছোট ছেলে রহিম আর বড় ছেলে রাজু। বুড়ো সারা জীবন পরিশ্রম করে অনেক টাকা পয়সা সঞ্চয় করেছে। এখন বুড়োর বয়স হয়েছে আর সাথে শরীর অসুস্থ হয়ে পড়ছে। তাই বুড়ো সিদ্ধান্ত নিয়েছে তার দুই ছেলের মধ্যে যে সব থেকে বুদ্ধিমান, বুড়ো তাকেই তার সব সম্পত্তির মালিক করবে। আর বুড়োর দুই ছেলের মধ্যে কে সব থেকে বুদ্ধিমান এটা বোঝার জন্য বুড়ো একটা পরীক্ষা নেবে বলে ঠিক করল।
শোনো বাবা রহিম আর রাজু, আমার বয়স হয়েছে, বুঝতেই তো পারছ, শরীরটাও ভেঙে পড়েছে। তাই আমি ভেবেছি আমার দুই ছেলের মধ্যে সব থেকে যে বুদ্ধিমান আমি তাকেই আমার সব সম্পত্তি দিয়ে দেব। আমি তোমাদের দুজনকে দুটো পয়সা দেব। তোমাদের ওই এক পয়সা দিয়ে এমন জিনিস আনতে হবে যা দিয়ে এই পুরো ঘর ভরে যাবে।
বাবা, তুমি চিন্তা করো না, আমি এমন জিনিস আনব যা দিয়ে এই পুরো ঘর ভরে যাবে, আর তুমি তোমার সব সম্পত্তির মালিক আমাকেই করবে।
তারপর দুই ভাই এক পয়সা করে নিয়ে চলে গেল। রাজু ভাবতে থাকে এক পয়সা দিয়ে কি নেওয়া যায় যা দিয়ে পুরো ঘর ভরা যাবে। অনেক ভেবে রাজু একগোছা খড় কিনে বাড়ি যায়। তারপর সারা ঘর এই সেই খড় বিছাতে থাকে, কিন্তু হাজার চেষ্টা করেও সারা ঘর সেই খড় দিয়ে ভরাট করতে পারে না। তার কিছুক্ষণের মধ্যেই রহিম একটা মোমবাতি নিয়ে আসে আর দেশলাই দিয়ে সেই মোমবাতিতে আগুন জ্বালালে তার আলোতে সারা ঘর ভরে যায়। ছোট ছেলের বুদ্ধি দেখে বুড়ো খুব খুশি হয় আর নিজের সব সম্পত্তি ছোট ছেলের হাতে তুলে দেয়।